জীবনে একবার হলেও যদি দুই রাকাত তাওবার নামাজ আমি যে নিয়মে বলে দিব ওই নিয়মে যদি পড়তে পারেন, আল্লাহর কসম করে বলছি, আমাদের নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আজকের এই বয়ানটি শুনবেন এবং আমি যে নিয়মে বলে দিব ওই নিয়মে তওবার নামাজ পড়বেন এবং শেষে একটা দোয়া পড়াইয়া দিব, এই দোয়াটা পড়বেন, তাহলে আল্লাহ আপনার জীবনের যত ধরনের গুনাহ আছে, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, সব ধরনের গুনাহ আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দোয়া আপনারা, এই নামাজ আপনারা কখন পড়বেন? তওবার দুই রাকাত নামাজ আপনারা তওবার দুই রাকাত নামাজ যখন ইচ্ছা তখনই পড়তে পারেন। তবে আপনারা শবে বরাতের রাতে অথবা দিনে, রমজানের দিন বা রাতে যে কোনো সময়, শবে কদরের দিন বা রাতে যে কোনো সময়, আপনি যখন ইচ্ছা তখনই এই শবে আপনারা তওবার দুই রাকাত নামাজ পড়তে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে যদি তওবার দুই রাকাত নামাজ পড়তে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, গুনাহ করলে আল্লাহ অসন্তুষ্ট হয়, আল্লাহ নারাজ হয়। গুনাহগার বান্দাকে আল্লাহ ঘৃণা করে। যে কোনো ধরনের গুনার কাজ আল্লাহর কাছে ঘৃণিত। এই জন্য মনে রাখবেন, যখন কেউ গুনাহ করে তার হায়াত কমে, রিজিক কমে, তার জীবন থেকে, পরিবার সংসার থেকে আমার আল্লাহ রহমত বরকতগুলো তুলে নেন, যার কারণে বিভিন্ন ধরনের বিপদ আপদ, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, জীবনে কত গুনাহ করেছেন, জেনে না জেনে, বুঝে না বুঝে, গোপনে প্রকাশ্যে যত ধরনের গুনাহ করেছেন, আপনারা গুনার কথা স্মরণ করে যে কোনো সময় তওবার দুই রাকাত নামাজ জীবনে একবার হলেও পড়বেন বলেও মিস করবেন না। এই দুই রাকাত নামাজ যদি পড়তে পারেন, আপনার জীবনের যৌবনের সব ধরনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়ে আমার আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এবং এই তওবার দুই রাকাত নামাজ পড়ে আপনারা একটা দোয়া পড়বেন, যে দোয়াটা আমি শেষে পড়ায়া দিব। এই দোয়াটা স্ক্রিনেও লিখে দেওয়া হবে বাংলায়, তাহলে আল্লাহ আপনাদের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, জীবনে আমরা কত ধরনের গুনাহ করেছি, গুনার পাহাড় হয়ে গেছে। জেনার গুনাহ, অনেকে জেনার গুনাহ করেছে, গোপনে জেনা করেছে, অনেক ধরনের গুনাহ। এই জেনা প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, এ মুমিনেরা, তোমরা জেনা করবা তো পরের কথা, জেনার দ্বারে কাছেও যেও না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জেনার গুনাহ মারাত্মক ভয়ঙ্কর গুনাহ। জীবনে জেনা করেছেন, এই তওবার দুই রাকাত নামাজ পড়লে আল্লাহ জেনার গুনাহ মাফ করবে। এই জেনা কত ভয়ঙ্কর মারাত্মক গুনাহ। আমাদের নবী যখন মেরাজে গেলেন, মেরাজে গিয়ে নবীজি দেখলেন একদল নারী এবং পুরুষ, তাদেরকে উলঙ্গ করে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হইতেছে, পোড়ানো হইতেছে। জাহান্নামের আগুনের লিলিয়ান শিখাগুলো যখন উপরের দিকে ওঠে, ওই নারী পুরুষগুলাও উপরের দিকে ওঠে। আবার জাহান্নামের আগুনের লিলিয়ান শিখাগুলো যখন নিচের দিকে নামে, ওই নারী পুরুষগুলোও নিচের দিকে নামে। এবার আমার নবী জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, এ জিব্রাইল, এই নারী পুরুষ গালাপগুলো কারা যাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হইতেছে, পোড়ানো হইতেছে? জাহান্নামের আগুনের লিলিয়ান শিখাগুলো উপরের দিকে উঠলে তারা উপরের দিকে উঠে। এ জিব্রাইল, এই নারী পুরুষগুলো কারা? তখন জিব্রাইল ডাকদা বলে, ওগো নবীজি, এরা হলো ওই সমস্ত নারী পুরুষ যারা দুনিয়ার জীবনে জেনা করেছে, ব্যভিচার করেছে, পরকীয়া করেছে। এরপর আমার নবী আটটুক সামনে গেলেন, গিয়ে দেখলেন একদল নারী পুরুষ, তাদের সামনে ভালো পাকানো গোশত রয়েছে।
আবার এক পাশে রয়েছে পচা দুর্গন্ধযুক্ত কাঁচা গোশত। ওই নারী পুরুষগুলো ভালো গোশতগুলো বাদ দিয়ে পচা দুর্গন্ধযুক্ত কাঁচা গোশতগুলো খাইতেছে। আমার নবী জিব্রাইলকে ডাক দা বলে, ও জিব্রাইল, এই সমস্ত নারী পুরুষগুলো কারা যাদের সামনে ভালো পাকানো গোশত রয়েছে? তারা ভালো পাকানো গোশতগুলো খাইতেছে না, তারা পচা দুর্গন্ধযুক্ত গোশতগুলো খাইতেছে, তারা কারা? জিব্রাইল ডাক দা বলে, ওগো নবীজি, তারা হলো দুনিয়ার ওই সমস্ত নারী পুরুষ যারা পরকীয়া করত, জেনা করত। এই জন্য সাবধান প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, জেনা করা যাবে না, পরকীয়া করা যাবে না। পরকীয়া কি? পরকীয়া হলো ঘরে হালাল স্ত্রী রয়েছে, অন্য নারীর সঙ্গে অবৈধ রিলেশন করা। এমনিভাবে অনেক মহিলারাও পরকীয়া করে। এটা হলো স্বামী আছে, স্বামী ছাড়া পর পুরুষের সঙ্গে অবৈধ রিলেশনশিপে জড়ানো, অবৈধ মেলামেশা করা, এটাই হলো পরকীয়া। এই পরকীয়া এমন একটা বিষ, এমন একটা ক্যান্সার। এই পরকীয়ার ক্যান্সার যেই পরিবারে ঢুকে ওই পরিবারটা ধ্বংস হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়। এই পরকীয়ার কারণে অনেক বাবা তার সন্তানকে গলা টিপে টিপে হত্যা করেছে। এই পরকীয়ার কারণে অনেক মা তার সন্তানকে বিষ পানে হত্যা করেছে। এমন অনেক ঘটনা রয়েছে। এই জন্য সাবধান, পরকীয়া করা যাবে না, জেনা করা যাবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য ভালো করে মনে রাখবেন, আপনারা জেনা করেছেন, পরকীয়া করেছেন, ব্যভিচার করেছেন, জীবনে অনেক ধরনের গুনাহ করেছেন, তাহলে আজকে থেকে সব গুনাহ ছেড়ে দিয়ে তওবার এই দুই রাকাত নামাজ পড়েন এবং নামাজ শেষে দোয়াটি পড়েন যে নিয়মে আমি বলে দিব ওই নিয়মে। তাহলে আল্লাহ আপনার জীবনের যৌবনের সব গুনাহ মাফ করবে, জেনার গুনাহ মাফ করে দিবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই তওবার নামাজ সম্পর্কে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের নবী বলেন, যখন তোমাদের কারো গুনাহ হয়ে যাবে, ভালো করে উযু করে তওবার দুই রাকাত নামাজ পড়ে এই দোয়াটা পড়বে যারা, আমার আল্লাহ তাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার গুনাহ হয়ে গেছে, যে কোনো সময় তওবার দুই রাকাত নামাজ পড়ে নেন এবং আল্লাহর কাছে মাফ চান, আপনার গুনাহ আল্লাহ মাফ করে দিবে, আর গুনাহ করবেন না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, হে মুমিনেরা, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমরা এই নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চেতে হবে, ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে। এই জন্য তওবার দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আপনার মনের চাওয়া পাওয়াগুলো বলবেন, আল্লাহ আপনার মনের আশা বাসনা পূরণ করবে, যা চাইবেন তাই দিবে। এবার আসুন তওবার দুই রাকাত নামাজ আপনারা কিভাবে কোন নিয়মে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তওবার এই দুই রাকাত নামাজ পড়ার পরে একটি দোয়া বলে দিব, ওই দোয়াটা পড়বেন আমার সঙ্গে। বাংলাতে স্ক্রিনে লিখে দেওয়া হবে, তবে আমার সঙ্গে দোয়াটা আগে পড়বেন, নতুবা ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তওবার এই দুই রাকাত নামাজ কিভাবে পড়বেন? তওবার নামাজ পড়ার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনারা ভালো করে সুন্দর করে উযু করে নিবেন। উযুর শুরুতে আপনারা বিসমিল্লাহ পড়বেন, এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এবং উযুর শেষে পারলে একবার কালিমা শাহাদাত পড়বেন, কারণ আমাদের কলিজার টুকরা পিয়ার নবীজি বলেন, যে ব্যক্তি উযুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। এবং ওই বান্দা বান্দিকে আল্লাহ হাসরের ময়দানে বলবে, এ বান্দা বান্দি, তোদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য উযুর শেষে একবার কালিমা শাহাদাত পড়লে আপনার জন্য জান্নাতের 8টা দরজা খুলে যাবে। এই জন্য উযুর শেষে কালিমা শাহাদাত পড়বেন যারা পারেন, আর যারা পারেন না আপনারা শিখার চেষ্টা করবেন। এই কালিমা শাহাদাত একবার আপনারা আমার সঙ্গে পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই কালিমায়ে শাহাদাত আপনারা একবার পড়বেন উযুর শেষে। উযু করার পরে আপনারা নামাজের যাই নামাজে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনারা প্রথমত দুই রাকাত তওবার নামাজের নিয়ত করতে হবে। অনেকে নিয়তে ভুল করে, এই জন্য ভালো করে শুনবেন। প্রথমত আপনি তওবার দুই রাকাত নামাজের নিয়ত করবেন। দেখেন, নিয়তটা বাংলাতে করাই উত্তম, যেহেতু আমরা বাংলা ভাষাভাষী। যে যে ভাষা ভালো বুঝে তার জন্য ওই ভাষায় নিয়ত করা উত্তম। এই জন্য বাংলাতেই নিয়ত করবেন। এভাবে নিয়তটা করবেন, আমি আল্লাহর জন্য তওবার দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। এই তওবার দুই রাকাত নামাজ হইল নফল নামাজ। তওবার দুই রাকাত নফল নামাজ আল্লাহর জন্য আদায় করতেছি, এতটুকু বললেই নিয়ত হয়ে যাবে। এরপর আপনি আল্লাহু আকবার বলে দু হাত বাঁধবেন। যদি আমি বসে বসে দেখাইতেছি, আপনারা দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়বেন। আল্লাহু আকবার বলে দুই হাত বাঁধবেন, বাঁধার পরে সানা পড়বেন, এভাবে পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবে সানা পড়বেন। সানা পড়ার পরে আপনারা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, পরে সূরা ফাতিহা পড়বেন। এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমিনটা আসতে পড়বেন। এরপর আপনারা বিসমিল্লাহ পড়ে যে কোনো একটা সূরা মিলাবেন, এভাবে পড়বেন। আমি সূরা ফিল পড়তেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সূরা ফাতিহা পড়ার পরে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলাবেন। যে কোনো সূরা মিলানোর পরে আপনারা মিলানোর পরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ তিনবার পড়বেন, এভাবে পড়বেন: সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এভাবে করে করে রুকুর তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে আপনারা সামি আল্লাহু লিমান হামিদাহ বলে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনারা রব্বানা লাকাল হামদ এটি পড়বেন। পড়ার পরে আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার পড়বেন, এভাবে পড়বেন: সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। এভাবে তিনবার পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহু আকবার বলে সেজদা থেকে সোজা হয়ে বসবেন। বসার পরে আপনি আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে আপনি আবার সেজদার তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে আপনি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতের জন্য আপনি দাঁড়িয়ে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন এবং সূরা ফাতিহার সঙ্গে যে কোনো একটি সূরা মিলাবেন। এরপর আপনি সূরা মিলানোর পরে আপনি রুকুতে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার রুকুর তাসবিহ পড়বেন, যেভাবে বলে দিলাম। তিনবার তাসবিহ পড়ার পরে আপনি রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে আপনি রুকু থেকে দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি রব্বানা লাকাল হামদ পড়বেন। পড়ার পরে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে আপনি সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন। বসে এরপর আবার আপনি দ্বিতীয় সেজদায় যাবেন আল্লাহু আকবার বলে। দ্বিতীয় সেজদায় গিয়ে দ্বিতীয় সেজদার তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে আপনারা দ্বিতীয় সেজদা থেকে বসবেন। বসে আপনারা তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহ এটা পড়বেন। এরপর আপনারা দুরূদ পড়বেন, নামাজের দুরূদ। এরপর আপনারা দোয়ায়ে মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এইটা দোয়ায়ে মাসুরা, এই দোয়ায়ে মাসুরা পড়বেন। পড়ার পরে দুই দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে আমি যে দোয়াটি বলবো এই দোয়াটি আপনারা পড়বেন একবার আমার সঙ্গে। তবে এটা আপনারা বাংলাতেও লেখা দেওয়া হবে, বাংলাতে পড়ে মুখস্থ করে নিতে পারেন। হ্যাঁ, এই দোয়াটি একবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার আগে তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলতে হবে। এখনই আমার সঙ্গে বলে নেন। আবার যখনই আপনারা এই দোয়া পড়বেন, দোয়ার আগে এই তিনটা কথা বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, মালিক আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা আমার সঙ্গে একবার পড়েন, এরপর বাংলায় স্ক্রিনে দেখে পড়বেন। তবে আগেই বাংলায় পড়বেন না, কারণ অনেক সময় দোয়াটা সহি হবে না বাংলায় পড়লে। এই জন্য আগে আমার সাথে পড়েন, সকলে পড়েন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি আপনারা পড়বেন। পড়ার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ মনে রাখবেন, আপনি নামাজটি পড়ার পরে, এই দোয়াটা পড়ার পরে আল্লাহর কাছে যখন দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে দোয়া করবেন, আমার আল্লাহ আপনাকে খালি হাতে ফিরে দিবেন না। অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নিবেন। এবং আপনি আল্লাহকে দোয়ার মধ্যে বলবেন, ওগো মালিক, জীবনে কত গুনাহ করেছি, হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, গুনার সাগরে হাবুডুবু খাইতেছি। ও মালিক, আপনি আমার গুনাহগুলো মাফ করে দাও। আপনি গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ আপনার গুনাহগুলো মাফ করে দিবেন। আপনার মনের আশা বাসনাগুলো আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার মনের আশা বাসনাগুলো পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আমি যেভাবে যে নিয়মে বললাম ওইভাবে ওই নিয়মে আপনারা দুই রাকাত তওবার নামাজ পড়বেন, যে কোনো সময় পড়বেন। এরপর আপনারা এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার সব গুনাহ মাফ করে দিবে। অনেকে আছে বয়ান একটু শুনে আরেকটু শুনে না, যার কারণে সঠিকভাবে সঠিক নিয়মে আমলও করতে পারে না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা সম্পূর্ণ বয়ানটা শুনে বুঝে আমল করেন, তাহলে আমল কবুল হবে। আর সঠিক নিয়মে আমল না করলে আমল কবুল হবে কিভাবে?